হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। তো মজাদার, দেখতে জিভে জল চলে আসার মতো সুস্বাদু, টেস্টি, অসাধারণ একটা জিনিস আছে। আমি বানাইনি, আমার বোন বানাচ্ছে, সেই সব করছে। তো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আমার বোনের হাতে ঝালমুড়ি, তাহলে কমেন্ট করবে। মাঝে মাঝে আমার বোনের হাতে ঝালমুড়ি বানাবো অবশ্যই নানান রকমভাবে। কিন্তু ঝালমুড়ি নয়, কুরকুরে চাটের সাথে। তো ঝালমুড়ি, আমরা ঝালমুড়ি বলছি যদিও। আর তো ভিডিওটা স্পেশালি আছে, যে লেট হয়ে যাওয়ার জন্য দুঃখিত। তো নতুন বছরে ভিডিও তো যে ভিডিওটা লেট হয়ে যাচ্ছে তবুও দিচ্ছি, কারণ আমি কামাই দিতে চাই তোমাদেরকে, তোমাদেরকে আঘাত দিতে চাইনি। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখছো রোজ, তাই জন্য দেখা আজকেও ছাড় দিইনি। একটু আমার লেট হবে, যদিও লেট হলেও আমার ভিডিও যাবে। আর ভিডিওটা তো হচ্ছে হচ্ছে ঝালমুড়ি, কুরকুরে, মুগ ডাল ভাজা, ধনিয়া পাতা, জলজিরা, লঙ্কার আচার, লবণ দিয়ে মিক্স করে মিক্স করে খাওয়া হবে। তো যে ভিডিওটা খুবই দারুণ আছে। তো প্রথমটা লাস্টটা দিয়ে দিয়েছি, তো প্রথমটা তো দেখাবোই অবশ্যই। প্রথমটা তোমরা দেখতে থাকো। তো প্রথমটা হচ্ছে যে একটা, তো ভিডিওটা একটু মানে ওর খাওয়ার পুরো ভিডিওটা দিয়েছি। তো এখন ইউটিউবে দিয়েছে যে খাওয়ার ভিডিও চাইছে, তো তাই জন্য আমি খাওয়ার ভিডিওটা বেশিই দিয়েছি। তো এই যে তোমরা দেখে নাও, ডা মুগ ডাল ভাজা, কুরকুরে, ধনিয়া পাতা, লঙ্কার আচার, জলজিরা, হচ্ছে কুরকুরে, লবণ, তো সব কিছুই আছে। তো ভিডিওটা আমার প্রায় শেষের পথে, দু দু মিনিট দশ সেকেন্ড হয়ে গেল। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, কমেন্ট করবে। তো নতুন বছরে সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থাকবে, পাশে থাকবে। তো সবাই সবার পাশে থাকবে। তো কালকে ভিডিও আমার একটা কমেন্ট ঢুকেছে, যদিও এক দিদিভাই লিখেছে যে আমি পাশে আছি, তুমিও পাশে থাকবে। তো সেই দিদিভাইকে thanks আমার পাশে থাকার জন্য, আমিও অবশ্যই পাশে থাকবো। তো আমার ভিডিওটা দেখে নিও, ভিডিওটা শেষের পথে পোস্ট এসে যাবে, যদি দেখে নেবে।